বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের সেরা অনস্ক্রিন জুটিগুলো নিয়ে আজ কথা বলা যাক। কিন্তু পর্দায় তার সবচেয়ে সফল জুটি কোনটি? উত্তরটা কিন্তু বেশ মজার, অতটা সোজাসাপটা নয়। সংখ্যায় দেখলে তো অপু বিশ্বাস অনেক এগিয়ে, কিন্তু সেরা জুটি হওয়ার জন্য কি শুধু সংখ্যাই যথেষ্ট? শুরু করা যাক সেই জুটিকে দিয়ে যাকে অনেকেই বলেন গোল্ড স্ট্যান্ডার্ড, মানে শাকিব আর শাবনূর। তাদেরকে বলা হতো এক্সপ্রেশনের কিং এবং কুইন। কারণটা ছিল তাদের অসাধারণ রসায়ন আর অভিনয়। এই জুটির কোনো হেটার ছিল না বললেই চলে। পর্দায় তাদের চোখেই যেন কথা বলত। তারা একসঙ্গে পঁচিশটি ছবি করেছেন, আর প্রত্যেকটা ছবি যেন এক একটা মাস্টারপিস হয়ে উঠেছিল। শাবনূরের পর আসা যাক একেবারে ভিন্নধর্মী এক জুটির কথায়, শাকিব আর অপু বিশ্বাস। তাদেরকে বলা হতো বিরক্তিকর নিন্দুক জুটি, যদিও বক্স অফিসে তারা ছিলেন অপ্রতিরোধ্য। এক দুটি নয়, একসাথে সত্তরটা ছবিতে অভিনয় করেছেন তারা। বছরের পর বছর ইন্ডাস্ট্রি শাসন করেছেন। বলা হয় তাদের এত ছবি আসত যে দর্শক একরকম বাধ্য হয়েই তাদের ছবি দেখত। তবে সমালোচনা যাই থাকুক, তাদের বাণিজ্যিক সাফল্যকে কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এবার আসা যাক ব্লকবাস্টার জুটির কথায়, মানে শাকিব খান আর সাহারা। তাদের প্রিয়া আমার প্রিয়া ছবিটা তো ঢালিউডের ইতিহাসেরই অন্যতম সফল একটা সিনেমা। তারা মোট একুশটা ছবি করেছেন, আর তার বেশিরভাগই ছিল বড় সড় হিট। সবশেষে শাকিব খানের শৈল্পিক জুটির কথা বলা যাক, মানে শাকিব ও পূর্ণিমা। তাদের পর্দার রসায়ন ছিল অসাধারণ। শুভার মতো সাহিত্য নির্ভর ছবিতেও কাজ করেছেন তারা। কিন্তু দুঃখের বিষয় হল, দারুণ সম্ভাবনাময় এই জুটি মাত্র সতেরোটা ছবির পরই ভেঙে যায়। তাহলে এক নজরে দেখে নেওয়া যাক, প্রশংসিত, বাণিজ্যিক, ব্লকবাস্টার আর শৈল্পিক, চার জুটি চার রকম। এ থেকেই বোঝা যায় সফল জুটির সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম হতে পারে। তাহলে প্রশ্নটা হলো, সেরা জুটি আসলে কে? যার ছবি হিট, নাকি যার অভিনয় প্রশংসিত?